নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমাদের খুবই আনন্দ লাগছে। আজকে আমাদের বাড়িতে নতুন অতিথিরা এসেছেন। আর নতুন অতিথি বলতে কলকাতা থেকে দাদারা এসেছে। এইখানে কিছু ওনারা শ্যুট করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, দাদা বলুন।
নমস্কার।
নমস্কার। অ্যাকচুয়ালি আমরা এসেছি, কলকাতা থেকে এসেছি। তো আমাদের আগে থেকে তো প্ল্যান ছিল একটা আসার, একটা প্রোগ্রাম করার, কিছু ফটোশুটের জন্য দরকার ছিল। তো আমাদের এই আদিবাসীর ওপর আমরা মেইনলি আমাদের আর কি ফোকাসটা ছিল। তো তার জন্য আগে আমরা এসেছিলাম, তখন দিদির সাথে কথা হয়নি, দেখা হয়নি। তো আজকে সৌভাগ্যবশত আমাদের দেখা হলো। তো উনি অত্যন্ত মানে একদম নিজের মনে করে আমাদেরকে হেল্প করছেন, আমাদেরকে সব রকম সাহায্য করছেন, ওনার ফ্যামিলিরা সব কিছু। এবং সবচেয়ে আনন্দের কথা হচ্ছে ওনাদের পুরো বাড়ির মধ্যেই আমাদের এই শুটিংটা হচ্ছে আর কি। তো এর জন্য অসংখ্য ধন্যবাদ দিদিকে। তো আমাদের তরফ থেকে মানে শুভকামনা। এবং গ্রামটা অত্যন্ত খুবই ভালো এবং খুবই শান্ত এবং সবাই খুব সাপোর্টিভ,
কোঅপারেটিভ সবাই খুবই।
হ্যাঁ, তো এর জন্য অশেষ ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কতটা ভালো লাগছে হয়তো বলে মানে ভাষায় বোঝাতে পারবো না। আমাদের খুবই ভালো লাগছে।
পাত্রীর সাথে দুই কিশোরী শগুন ঠিলি নিয়ে আসছে। আর শগুন কথার অর্থ হলো শুভ।
একটু ঘন রাখো।
দাদারা এসেছে, তো নাইটের শুটিং হচ্ছে, তো আমাদের খুব ভালো লাগছে, এত ভালো লাগছে, এত এনজয় করছি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখুন, নাইটের শুট হচ্ছে, এইখানে সিঁদুরদান হবে, যেটা আমাদের আদিবাসী বিয়ের কালচার, সেই জিনিসটা তুলে ধরা হচ্ছে। কেমন লাগছে দিদি?
তোমাদের কালচারটা তো মানে খুবই সুন্দর লেগেছিল বলেই আমরা এই কালচারটা নিয়ে এসে সমস্ত কিছু নিয়ম কানুন যা যা আছে, একটা বিয়ের তোমাদের যা যা নিয়ম কানুন আছে, সেগুলোকে আমরা খুব ভালো করে ফলো করে সেইটার উপরে পিকচারাইজেশন করছি, শ্যুটটা করছি। তোমাদের কালচারটা ভালো লেগেছে বলেই আমরা কিন্তু এটা করছি।
আমরাও চাই আমাদের কালচার আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের কালচারটা আমরা সবাই মিলে আর আমাদের যেটা অনেক সেটা সবার কাছে মানে জানা হয়ে থাক বা স্মৃতি হয়ে থাক।
আবার নতুন করে সব কিছুই আবার ফিরে আসছে, পুরোনো জিনিসগুলোই আবার নতুন রূপে ফিরে আসছে। সবার কালচারটাই সবার কাছে খুব প্রিয়, খুব পছন্দের। তাই তোমাদের কালচারটাও যেমন আমাদের কাছে পছন্দের, তেমনি আমাদের কালচারটাও তোমাদের কাছে খুবই পছন্দের। এটা যেন সবসময় একটা মেলবন্ধন হয়ে থাকে, এটাই আশা করবো।
এটাই আশা করবো আমরা।
আর একটু বাঁদিকে চাপবে, হ্যাঁ। তোমরা একটু বাঁদিকে, এদিকে চাপো, এদিকে চাপো, একটু এদিকে চাপো, ও কাকা, এদিকে চাপো, এদিকে চাপো। কাকা, তুমি বেরিয়ে এসো। ক্যামেরা দেখাবো।
সিঁদুর দান আগে এক ঘটি জল ও আম পাতা দিয়ে শুদ্ধ জল বা গঙ্গা জল ছিটানো হয় উভয়কে, পাত্র এবং পাত্রীকে। এখানে পাত্রীকে ঝুড়ির উপরে বসিয়ে সিঁদুর দান করা হচ্ছে, যেটা আপনারা ঝুড়ি বলেন আর আমরা এটা দড়ো বলে থাকি।
সোজা করো, সোজা করো।
সিঁদুরটা পরানোর পোজটা নাও।
আমারটা অসুবিধা হচ্ছে না?
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
এমনি বসে, এমনি।
সামনে দিকে।
সাইডে।
না, না, দুজন দুদিকে বসবে, একদিকে দুজন বসবে না।
এরকম? একদম কি?
আরো আসো, আরো আসো।
তুমি বসো না।
তুমি বসো।
বই বসে থাকবো নিচে একদম।
আচ্ছা, সাধনদা এদিকটা চলে আসো। সাধনদা এদিকটা আসো, এসে একদম তোমার এটা অ্যাক্সেস করতে সুবিধা হবে। মাটিটা। তুমি মাটিটাকে
এরকম ইয়ে করো। একদম বসে যাবো।
না, না, এরকম ভাবেই বসো। হ্যাঁ, আর তুমি ওই
ছেড়ে দে, ছেড়ে দে, আমায় আর ধরিস না।
এই ধরলে তো মেয়ের ঘাড়ে পড়ে যাবো।
সাধনদা, একটু রোদটা মুখে ফেলাও। হ্যাঁ, মুখ এমন ভাবে রাখো যেন রোদ মুখে পড়ে।
এরকম?
তোমার রোদ মুখে পড়ছে কিনা তুমি নিজেই বুঝতে পারবে।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।